বাদাম, এটা হচ্ছে বাদাম, গ্রামের বাড়িতে বাদাম এসেছে। এই দেখো তোমাদের দেখাই, এই দেখো এটা পাকতে দেরি আছে, তাই না?
হ্যাঁ।
পাকতে কি সুন্দর বাদাম ধরে আছে। গ্রামের বাড়ি আসছি, তোমাদের সব ফল ফুল দেখাবো এখন। নিয়ে আসো, নিয়ে আসো। কাঁঠাল গাছ কই? কাঁঠাল নিয়ে আসো, নিয়ে আসো। দেখো এই এটা কাঁঠাল গাছ, এই যে কি সুন্দর কাঁঠাল ধরে আছে। এটা কাঁচা, তাই না?
হুম।
এটা নিয়ে যাবো রান্না করার জন্য আজকে। এই দেখো এই সাইডে আরেকটা ছোট্ট কাঁঠাল, এটা কি পাকছে? এই দেখো পাকে আছে, পাকে গেছে এই কাঁঠালটা। তোমাদের আরো কাঁঠাল দেখাচ্ছি, দাঁড়াও। গাছ পাকা কাঁঠাল ভেঙে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, নিয়ে আসো, কি সুন্দর। এই মাত্র গাছ থেকে পারলাম। ছোট্ট একটা কাঁঠাল, একাই খাওয়া যাবে। গাছ পাকা কাঁঠাল অনেক মিষ্টি, অনেক মিষ্টি। গাছের গাছের কাঁঠাল, মানে গাছেই পেকেছিল। দেখো এই গাছটাতে কত কাঁঠাল আসছে, দেখো কাঁঠাল ভরা। দেখছো গ্রামে ফল ফুলের অভাব নাই। কি সুন্দর সুন্দর করে সুন্দর করে দেখাও। দেখছো তোমরা কত কাঁঠাল আসছে। এই ফল ফুল দেখেই শান্তি। প্রত্যেকটা গাছ। আর একটা দেখাচ্ছি, আসো ওইখানে যাই, নিয়ে আসো। দেখো এই গাছটাতেও কত কাঁঠাল, ওই উপর দিয়ে দেখাও। আমার তো গ্রামে আসলে এই ফল ফুল গুলা দেখেই শান্তি লাগে।
এগুলো সব আমাদের গ্রামের বাড়ি। এই যে একটা পুরাতন বাড়ি, এই যে আর একটা বাড়ি। এই বাড়িগুলোতে কেউ থাকে না। এটা হচ্ছে আমার আর একটা শাশুড়ি বাড়ি। এটা হচ্ছে কি আমার মেজো শাশুড়ি থাকতো এই রুমটাতে। এই যে এখন ওরা শহরে থাকে, এখন ওরা শহরে থাকে, এই বাড়িতে কেউ থাকে না। আর তো কোনো অনুষ্ঠান লাগলে মাঝে মধ্যে আমরা এখানে ঘুরতে আসি। দেখো এই গাছের কাঁঠালটা কাঁচা আছে, এই কাঁঠালটা আমি নেব, রান্না করে খাওয়ার জন্য কাটবো। এই দেখো, এটা এখন রান্না করে এটা রান্না করে খাওয়ার জন্য নিলাম কাঁচা কাঁঠাল। তাই না? কাঁঠালে দেখো, কাঁঠালে কষ পড়তেছে দেখো। আর কাঁঠাল কাটছি, এই যে আমার হাতে কষ লাগছে। এটা নিলাম রান্না করে খাওয়ার জন্য। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Tata, bye bye.